আচ্ছা, যেটা খেতে তোমরা ভালোবাসো সেটা বলতে লজ্জা কিসের? ভাই, আমি যেটা খেতে ভালোবাসি সেটাতে আমি কেন লজ্জা পাবো, তাই না? তো এই যে দেখো, যেমন আমি chicken মানে মুরগির মাংসর থেকে আমি কিন্তু এই যে লেগ মানে মুরগির যে পা, সেটা আমি খেতে ভীষণ ভালোবাসি। হ্যাঁ জানি হয়তো অনেকেই হয়তো এটা দেখে নাক সিটকাবে, কেন হয়তো অনেকেই পছন্দ করে না, আবার অনেকেই করে, বাট খাওয়ার জিনিস তোমরা যারা পছন্দ করো না, কিন্তু নিজে করো না ঠিক আছে, অন্য কেউ খেলে সেটাও কেন পছন্দ করো না? আমি দেখেছি এগুলো অনেকেই খুবই মানে ঘেন্না করে। এটা ঘেন্না করার কিছুই না, এটা খেলে কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক ভালো। তোমরা না চাই মানে না জানলে তোমরা জেনে নিতে পারো যে এটা কী কী উপকারিতা। তো যাই হোক, আমি খেতে ভালোবাসি, তাই ভাবলাম একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ কত লজ্জা করবো, তাই না? সেই তো আমি খাই, তার থেকে ভাবলাম আমি কিন্তু প্রত্যেক দিন না, ওই মাসে একদিন কি দুদিন আমি হয়তো খাই, মানে তাও কিন্তু হয় না, কারণ বাড়িতে সবাই পছন্দ করে না। প্রথমে কিন্তু রান্নাটা আকাশ আমাকে করছে, কারণ এই রান্নাটা আমি করতে পারি না। তো দেখো, ও কিন্তু পছন্দ করে না, বাট দেখেছো আমি খেতে ভালোবাসি যেহেতু, তাই ও পছন্দ করে। প্রথমেই কিন্তু পাগুলোকে গরম জল দিয়ে ভালো করে যে পায়ের যে খোসাটা সেটাকে ছাড়িয়ে নিয়েছে, তারপরে ভালো করে নখগুলোকে কেটে ধুয়ে নিয়েছে। নেওয়ার পরে তারপরে দেখো এটা কিন্তু সাদা তেলে করছে। সাদা তেল দিয়েছে, তেলের মধ্যে দিয়েছে হচ্ছে কি পেঁয়াজ দিয়ে পেঁয়াজ সরি তেলের মধ্যে দিয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তারপরে পেঁয়াজ, তারপরে কিন্তু ওই পা আর একটু অল্প chicken ছিল সেটা দিয়ে, তারপরে টমেটো কুচি দিয়ে নাড়িয়ে আদা রসুন বাটা, জিরে বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো সব কিছু একেবারে দিয়ে দিয়ে আর মশলাটা ভালো করে কষাতে হবে। আর হচ্ছে কি সব মশলা একেবারে দিয়ে দিয়েছে, টমেটো সব কিছু দিয়ে। এটা খুবই সুন্দর খেতে লাগে, বিশ্বাস করো, যারা খায় তারাই জানে। তো তোমরা কিন্তু কেউ খারাপ এ করো না, যেহেতু দেখো খাবার জিনিস, তাই না? সবাই তো আর পছন্দ করে না, আবার অনেকেই পছন্দ করে। তো ভালো করে কষিয়ে মানে নাড়িয়ে চাপা দিয়ে কষিয়ে কষিয়ে তারপরে জল দিয়ে দেখো জলটা ফুটে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। এখানে দেখো আমি খেতে বসে গেছি, মানে আমি নিজেকে আর সামলাতে পারছি না, এতটা সুন্দর মানে গন্ধটা বেরাচ্ছিলো তখন, কারণ আমি সোফাতেই বসেছিলাম আর বলছিলাম যে তুমি মশলা দেওয়ার সময় আমাকে ডাকবে, আমি একটা করে ভিডিওটা শ্যুট করে নেবো আর কি। তো দেখো এখানে আমি প্লেটে নিয়ে নিচ্ছি। আচ্ছা তোমরা কেন ঘেন্না করো সেটা আমাকে বলো, আমি তো সেটাই বুঝি না। তোমরা মাটন খেতে পারছো, তাই না? তা মাটন যখন খেতে পারছো তাহলে তোমরা ঘেন্না কিসের করছো? এটা তো ঘেন্না করার মতন কিছুই না। তো যাই হোক, ওইসব কথা বাদ দাও, এখন খাওয়ার সময় ওইসব কথা বলে লাভ নেই। খেতে কিন্তু দারুণ, তোমরা আমার রিয়াকশান দেখে বুঝতেই পারছো। আর এই যে দেখো, সত্যি আমার মাংসর থেকেও অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এটা কিন্তু মাসে আমি একদিন খাই কিংবা দু মাসে হয়তো একদিন হয় বাড়িতে। প্রথমেই তো বললাম সবাই পছন্দ করে না। তো এই ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে, আর কারা কারা খেতে ভালোবাসো সেটাও জানাবে, আর কারা কারা ভালোবাসে না সেটাও জানাতে ভুলবে না।